নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 11/1/2024-এ, যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে এক্সামিনেশান ফর্ম ফিল আপ, অর্থাৎ ডিএলএড 2022-24 সেশনের ডিএলএড পার্ট ওয়ানের ফর্ম ফিল আপ করতে বলা হয়েছে ক্যান্ডিডেটদেরকে এই পার্ট ওয়ান পরীক্ষায়, মানে থিওরি পরীক্ষায় অ্যাপিয়ারের জন্য। তাহলে 2022-24 সেশনের ডিএলএডের পার্ট ওয়ান পরীক্ষার ফর্ম ফিল আপের সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদেরকে এবং hereby can information eligible candidate of 2022-24, এছাড়াও যারা সিসি ক্যান্ডিডেট রয়েছে 2020-22 বা 21-23-এ পার্ট ওয়ানের ডিএলএড এক্সামের, তাদের ফর্ম ফিল আপ জন্য অনলাইন পোর্টালে শুরু হবে 11ই জানুয়ারি, অর্থাৎ আজ থেকে শুরু হবে, চলবে 14ই জানুয়ারি, অর্থাৎ 3 দিন ধরে চলবে। তো 11 জানুয়ারি থেকে 14ই জানুয়ারি 2024-এর মধ্যে এই অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। এবং এলিজিবল ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান ফিজ হচ্ছে 300 টাকা হচ্ছে পার পেপারের জন্য, থিওরি প্র্যাকটিক্যালে 300 টাকা। আর হচ্ছে CC candidate for centre fees, sorry, per পেপারের জন্য 300 টাকা করে থিওরি প্র্যাকটিক্যাল, আর 500 টাকা হচ্ছে per candidate as centre fee, 500 টাকা, মোট 800 টাকা হচ্ছে। এবং এলিজিবল ক্যান্ডিডেটদের রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন ওয়েবসাইটে যায়, ওয়েবসাইটে গিয়ে ইনস্ট্রাকশানটা দেখে যে 14 থেকে 11 থেকে 14 জানুয়ারির মধ্যে এটা কাজটা করতে হবে। অনলাইন ফর্ম ফিল আপের স্টেপগুলো যেটা দেওয়া হয়েছে, প্রথমে ওয়েবসাইটে যাবেন https://www.wbbprimaryeducation.org/ এই ওয়েবসাইটে গিয়ে একটা লিঙ্ক পাওয়া যাবে, online application form fill up appearing D.El.Ed part 1 examination 2022-24। তারপর application form will be open, application ফর্মটা ওপেন হবে। তারপর put the valid 11 digit registration নাম্বারটা, 11 ডিজিটের 11টা নম্বরের যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তারপর চেক গিভেন ইনফরমেশান, সেই ইনফরমেশানগুলো চেক করতে হবে। তারপর ফটো আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে। তারপর সিগনেচার আপলোড করতে হবে। তারপর digital registration certificate scan valid upload করতে হবে। ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি ইস্যুড বাই বোর্ড, বোর্ডের দ্বারা যে ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেই স্ক্যান কপি আপলোড করতে হবে। তারপর মোবাইল নাম্বার দিতে হবে, যেটা হোয়াটসঅ্যাপ আছে, ইমেল আইডি দিতে হবে। তারপর নেক্সট হচ্ছে অনলি the continuing বা সিসি ক্যান্ডিডেট বা সাপ্লিমেন্টারি ক্যান্ডিডেটের ক্ষেত্রে রিকোয়েস্ট, তারা যেন অপশান, তাদের পেপারটা যেন option opt their paper from the drop down box, drop down box থেকে তাদের যেটা অপশান সেটা তারা চয়েস করে অনলাইন ফর্ম ফিল আপের সময়। Accordingly the last year part 1 marksheet এবং অবশ্যই তাদের লাস্ট ইয়ার মার্কশিট এবং to appear the said examination. তাহলে গত বছরের মার্কশিটের সাপেক্ষে যে বিষয়ে তারা ফেল করেছে, সাপ্লিমেন্টারি রয়েছে, সেই বিষয়ে ড্রপ ডাউন থেকে সার্চ মানে এ করে এটা করতে হবে। আর can the calculation of examination fees including centre fees, Will be display R payment gateway, অর্থাৎ automatically exam fee, centre fee সব মিলে এটা দেখাবে। অনলাইন পে করতে হবে, সাবমিট অনলাইন। তারপর একনলেজমেন্ট স্লিপটা কিন্তু অবশ্যই ডাউনলোড করে রেখে দিতে হবে। তারপর board shall provide a scrutiny option log in institution authentication R correction verification online forms from 12ই জানুয়ারি থেকে 15ই জানুয়ারি, অর্থাৎ কলেজগুলো, ডিএলএড কলেজগুলো তারা 12ই জানুয়ারি থেকে 15ই জানুয়ারির মধ্যে সেটা চেক করতে পারবে এবং পরে অ্যাডমিট কার্ড দেওয়ার সেই সংক্রান্ত নোটিশ পরে দেওয়া হবে। তো অবশ্যই যারা আছেন তারা অবশ্যই কাজটা করে নেবেন। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।